এটা সেই কি ফুল গাছ যেন, এটা কাঞ্চন ফুল গাছ না এটা?
কয়েকটা সিম গাছ হয়েছে লাগাইছি সব এই যে।
দেখুন আমার বেগুন গাছ, এবারকার বেগুন গাছ অত ভালো হয়নি, বড় বড় হয়ে গেছে গাছ, কিন্তু বেগুন পাতাগুলো ইয়ে হয়ে যাচ্ছে। দেখুন আমাদের শিউলি ফুল গাছ, ছোট্ট একটা গাছ, তবে শিউলি ফুল ফোটে, ছোট্ট গাছ। তো আজকে আমরা কদবেল মাখা করব, সে ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, ভিডিওটা স্কিপ না করে, আশা করি আপনাদের ভালো লাগবে। সজনে গাছ কি কচু আমাদেরই, আমাদের,
হ্যাঁ, ফুল হয়
হ্যাঁ
তুলে নিলে হয়তো। হুম,
না।
বড় কিছু হবে, উপরটা সবুজ হবে, দেখো রোদে পড়ে গেছে, খাই ফেলে দিলে।
চলুন ভিডিওটা শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখতে থাকুন, ঠিক আছে? আর এখন রোদ দেখুন চারিপাশটা কত সুন্দর লাগছে, এখন একটু শীত শীত পড়ে যাচ্ছে, অক্টোবর মাস, তবুও ওয়েদারটা ভীষণ সুন্দর। গ্রামের দিকে তো আরও বেশি ভালো লাগে। তো চলুন শুরু করা যাক ভিডিওটা।
একটা ফুলের ফল।
দেখ
আমি একটা দাম বেশি।
এ রে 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 রে, দেখি কেমন
এইটা বেশি ভালো, এইটা দেখো বাস্তবে এইটা ভালো, এইটা ভালো হবে।
সাদা।
আমি বললাম না কালকেই, ওইটা এটা একটু কাঁচা কাঁচা আছে, মেন হচ্ছে কালো হবে, ওইটা তাও ঠিক আছে, এটা ঠিক আছে,
এটা ফাটাও, এটা ঠিক আছে দেখি, হ্যাঁ এটা কালচে হয়ে গেছে, স্মেল যা বেরিয়েছে না হেব্বি সুন্দর, তাই না?
দেখো ঠিক আছে, আরো কালো হয়, এইটাই বেশি সুন্দর। কাল কেনার সময় বুঝতে পেরেছিলাম না,
দারুণ স্মেল বেরিয়েছে। চামচ দেখুন কদবেল, এটা একটু, এইটা কালো হয়ে গেছে।
হুম,
কার কার লোভ লাগছে এখনই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
পাকা আর কালো হবে।
কুড়ে নিচ্ছ বলো?
হুম,
চলো লঙ্কা তুলে নিয়ে আসছি। ভিডিও হাত ভিডিও করলে হবে না, মাথা ভিডিও করতে হবে। পাকে নি।
উমা বুমা লঙ্কা হয়েছে দেখো।
মোটা মোটা লঙ্কা হয়েছে, কত সুন্দর লঙ্কা।
তুলবো?
দেখুন আমার গাছের লঙ্কা এগুলো, তোল, হেভি হেভি লঙ্কা, কালো কালো লঙ্কা এগুলো।
তুলি একটা, কটা তুলবো?
গাছের লঙ্কার কদবেল দে চারটে পাঁচটা
ছিটছি না। আর এই ঠিক আছে।
হবে গোটায়।
হুম, আমাকে ভিডিও করছি কেন?
আর
বাংলায় করবো আবার।
হয়ে গেছে কোড়ানো, কোড়ানো হয়ে গেছে।
কি এত তাড়াতাড়ি?
মশলা ঘন্ট হয়ে গেছে তার কথা।
ওটা ওরকমই হয়। ওরা যেগুলো নিয়ে
আমার বীজ
দেখুন দুটো কদবেল থেকে কতটা হয়েছে। এবার মাখামাখির পালা হবে। এবার কি কি দেবে আগে একটু ইয়ে করে নাও।
রাখা যাবে না, একটু লবণ একটু চটকাতে হবে না, লবণ লঙ্কা,
হুম, চিনি, ধনে পাতা,
হুম, তেল তেল
তেল
এর তেল, সর্ষের তেল একটুখানি। গাছ থেকে এগুলো এক্ষুনি তুলে নিয়ে আসলাম লঙ্কাগুলো।
এই তো বেশি অতিরিক্ত লঙ্কা ঝাল আছে বলো
দে লবণ দে,
যা আছে
আরও লাগবে।
কতটা?
দেওয়া তুমি লবণ লবণ
টক না, টকে লবণ লাগে বেশি।
ঠিক আছে,
এখন আপাতত থাক, লঙ্কাটা গুলে নিই।
মেখে নিক, ভালো করে গুলে নিক। এত সুন্দর স্মেল বেরিয়েছে, মনে হচ্ছে নাকে গন্ধে ম মা করছে, সত্যি কথা।
হাতে লঙ্কা ঝাল হতো না,
কদবেল
মাখা দেখে
খাও
আমার তো এখনই
না
খেতে ইচ্ছে করছে।
লালা পড়ে যাবে, লালা
দেখ যে মাখছে তার অবস্থা দেখ।
লাল পড়ে যাবে, লাল খাবা নাকি?
নাও চিনি কতটা দেবো? আরও দেবো?
ব্যাস ব্যাস, হুম, ব্যাস ব্যাস, বেশি দিও না।
কদবেলের টক না হলে গালে খেয়ে দিও না, যদি খুব।
ধনে পাতা দিয়ে দেখা, ধনে পাতা
আবার দিচ্ছি। আটিগুলো ছোট ছোট করা হয়নি, গোটা গোটাই খাবে সব।
দিয়ে দেবো।
আর দিতে হবে না।
লঙ্কা
দে দে
মাখছি যখন তখন কি হয়, দাও না।
কতটা?
দে, সামান্য দে সর্ষের তেল,
আমি এটা কখনো দেখিনি যে তেল দিয়ে কদবেল মাখা, আমি প্রথম দেখছি আর কি।
ব্যাস ছেড়ে দাও।
একদম ইউনিক ইউনিক। যাই হোক, তাহলে তেল দিয়ে মাখিয়ে খেতে।
তারপরে দাও
ধরো তেল, ও তেল চিনি না দিলেও খাওয়া যায় যদি।
আমি টেস্টের কিনছি চিনি কোথায়?
একটু বিট নুন দিচ্ছে, মাখো।
ব্যাস ব্যাস ছেড়ে দাও।
বিট নুন দিলে টেস্টটা ভালো আসে। টেস্টি কিন্তু হেভি টেস্টি হয়েছে। দেখুন কদবেল মাখানো, কদবেলের বাটি
এখন ও দশ মিনিট রেখে দাও, রেখে দিয়ে তারপরে খাও।
হেভি টেস্টি হয়েছে। হুম,
হুম, দশ মিনিট রাখো, রেখে তারপর খাও।
দশ মিনিট আর রাখতে হবে না, রাখতে পারছি না।
গোল আলাদা, আর যে চচ্চড়ি করা হয় শুকনো গোল।
কেমন হয়েছে?
ভালো।
টেস্টি?
হুম, বহু বছর পরের খাচ্ছি।
ভুল কথা কেন বলো? যাই মাখালেও তুমি ফিডব্যাকটা দেবে, তবেই তো হবে।
যে মাখিয়েছে সেই ফিডব্যাক দিক, কেমন মাখালো, হাতের কেমন গুণ সেটা দেখবে না?
হুম,
আমার হাতের গুণ সবসময় ভালো হয়,
সেজন্য তো বলছি, সেজন্য তো জিজ্ঞাসা করছি।
একদম। তাহলে আর কি
জানি আমি।
ভালো হয়েছে,
তুই বল।
টেস্টি। আমিও ব্যাক কোনো ফিডব্যাক দিতে পারি না, তো খুব সুন্দর হয়েছে।
হুম বল।
সব থেকে বড় কথা যায় হাতের মাখানো বলে কথা।
হুম, অতটা কে খাবে?
হুম, খাও, ঠিক আছে।
দুজন।
নিজের বেলায় ইয়ে নেই।
তারপর কিছু একটা কম আছে মনে হচ্ছে।
হুম
দারুণ টেস্টি হয়েছে।
হুম, বলে ঝাল লাগছে না, আমার ঝাল লেগেছে ভীষণ।
অ্যাজ ইউজুয়াল।
এই তো,
এর সাথে এর ভাগ হবে না।
এই টেস্ট বলা যায় না, এসব টেস্ট কথা বলা যায় না।
ফেল ফেল
ফিল করতে হয়।
এগুলো এই জন্মেরা এরা এরা জানবেই না স্বাদ কী আছে, জিনিসটা কী।
সেই হয়েছে।
খাই না কোনোদিন না।
আর খেলেও
দেখি আমাকে না
কত মনোযোগ দিয়ে খাচ্ছে দেখো।
কেমন লাগে।
আঙুল চেটে দেবো। আমি যে ভাবলি।
হুম, তা হ্যাঁ, তো কি আছে,
হুম।
খাওয়ার জিনিস খাচ্ছে তাই কি?
হুম,
কিছু কিছু জিনিস আছে যেগুলো তোমার আঙুল চাটতেই হবে, আঙুল চাটতে
হুম। স্বাদ, আর এতে না স্বাদটা বেশি লাগে, এমনি যা খাচ্ছি না আঙুল চাটা।
আঙুল চাটটা টেস্ট বেড়ে যায় আর ওটাই চাটতে ইচ্ছে করে।
হুম। হুম। এই তুই।
সব কিছু না তা বলে কিছু কিছু জিনিস, কদবেল, তারপর হচ্ছে
আমি দুই একদিন খালি পারে
হুম হুম।
তেঁতুল, তেঁতুল হাতে লেগে গেলেও তোমার আঙুল চাটতে
ভিডিওটা ভালো লাগলে
হ্যাঁ,
চেটে খাওয়াটাই মজা।
লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন।
রাধে রাধে।
রাধে রাধে।
আমি টকের চোখ টোক বন্ধ হয়ে গেছে, মনে হচ্ছে চোখ মারছি আমি।
শুনতে পারলে।
হ্যাঁ।